আরে ভাই ভাই চরম গাড়ি নিয়ে আইছি আজকে আপনাদের জন্য, বুঝলেন? বিশাল চরম গাড়ি। হ্যাঁ, এই গাড়ি মনে হয় জীবনে দেখেননি। সামনে পরে দেখেন, আগে পেছে আসেন, পেছে আসেন ভাই, পেছে আসেন তো, পেছে আগে দেখান। হ্যাঁ, এই পেছে আগে দেখান। এই দেখেন পেছের ডিজাইন দেখেছেন তো? গাড়ি কিন্তু ভাই দারুণ একটি গাড়ি, বুঝলেন? আপনাদের তো খালি দাম নিয়ে প্রশ্ন থাকে, আগে দামই বল দিই নাকি? গাড়িটাই তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পানির দামে ভাই। যদি বলেন এখন পানির দামে কেমন, আপনারা ওই যে দেখেছেন যে এখন কিন্তু ওই যে বিভিন্ন ভার্সিটিতে, বাংলাদেশের বিভিন্ন ভার্সিটিতে এই ধরনের গাড়িগুলো চলছে। তারা কিন্তু ওই যে ইন্ডিয়া থেকে ইনপুট করে নিয়ে আসা গাড়ি বাংলাদেশে ক্রয় করছে। তো তারা কিন্তু প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছে। তাহলে সেখানে তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই পানির দাম ছাড়া কি হলো আর? আপনিই বলেন। তারা কিন্তু সতেরো আঠারো লাখ টাকা দিয়ে গাড়ি কিনে চালাচ্ছে, আর এই গাড়ি মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় আপনি পাই যাচ্ছেন মামুন ওয়ার্কশপে। তো চলেন ভাই, আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত জানাই আপনাদেরকে এবং গাড়ির সবকিছু দেখাই। তো সর্বপ্রথমে আমরা তো পেছন অংশটা দেখালাম, দেখেন পেছনের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি ডিজাইন, ঠিক আছে? মানে প্রথমে বসিয়েই দেখালাম যে এটা কিন্তু পেছনে সুন্দরভাবে বসা যায়। তো এই গাড়িটা কিন্তু যারা ওই যে রিসোর্টে রয়েছে এবং স্কুলের, বিশেষ করে আপনার ভার্সিটি লেভেলে, এই গাড়িটা কিন্তু খুবই পছন্দের একটি গাড়ি, ঠিক আছে? কেননা ওই যে ভার্সিটির স্টুডেন্টরা তারা একটু ভার্সিটির মধ্যে খোলামেলা যদি থাকে, তাদের কিন্তু দেখতে অনেক ভালো লাগে, ঠিক আছে? তো সেই সময় কিন্তু এই গাড়িগুলা খুব চলে। এবং অনেক ওই যে হাউজিং সোসাইটি আছে অনেক বড়, ঠিক আছে, যাদের জায়গাটা অনেক বড়, তারাও কিন্তু এই ধরনের গাড়িগুলো এখন এই হাউজিং সোসাইটির মধ্যে চালাচ্ছে। কেননা দেখেন যে এই গাড়িগুলো কিন্তু আপনার শুধু যে দেখতে সুন্দর এমনটি না, এটাতে চড়েও কিন্তু অনেক আরাম। বারো জন যাত্রী একসাথে বসতে পারছে, সাধারণত তো বারো জন যাত্রী একসাথে বসতে পারে না, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে দেখবেন যে এই ধরনের গাড়িগুলাতে আবার ওই যে বিয়ের লগন গেলে, গায়ে হলুদ গেলে দেখবেন যে এই ধরনের গাড়িগুলো রিজার্ভ করে নিয়ে যায়। হ্যাঁ, তো আমি আমার মানে বাস্তব জীবনে যেটা দেখেছি যে এই গাড়ি একজন নিয়ে গিয়েছিল, হ্যাঁ, তো সেটা আসলে মামুন ভাইয়ের, মামুন ওয়ার্কশপের গাড়ি না, অন্য একজনের গাড়ি। তো আমরা সেই জায়গায় গিয়েছিলাম, সেই গাড়ি চালানোর প্রায় ছয় মাস পরে আমরা সেখানে গিয়েছিলাম। তো তার কাছে যখন জানতে চাইলাম যে ভাই গাড়িটার ভাড়া কেমন হয়, হ্যাঁ, তো সে এক কথায় বলে দিল, ভাই আমি তো লোকাল ভাড়া মারার সময় পাই না, আমার তো খালি রিজার্ভ, আমার এই গ্রামে যত লোক আছে সব এই বিয়ে মুসলমানি এটা ওটা সেটা সবই মানে আমার গাড়ি, ঠিক আছে। তো আসলে এই ধরনের গাড়িগুলা কিন্তু এই ধরনের কাজেই দেখা যাচ্ছে বেশি নিয়ে থাকে। তো সুন্দর এই গাড়িটি দেখেছেন কত সুন্দর, বারো সিট বিশিষ্ট। আমরা এই গাড়িটাই ব্যবহার করেছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। হ্যাঁ, দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, যেটির সাহায্যে গাড়িটি ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে ছুটতে পারে। হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে কিন্তু বারো জন যাত্রী নিয়ে যেতে পারবে, ঠিক আছে। আপনি আবার ভেবেন না যে যাত্রী বাদে হচ্ছে পঁয়তাল্লিশ, না যাত্রী সহই পঁয়তাল্লিশ যাবে। আমরা এর আগে মনে হয় একটা ভিডিওতে দেখিয়েছি বা পরের ভিডিওতে দেখাবো যে আমরা নয় সিট বিশিষ্ট একটা গাড়িতে বিশ জন যাত্রী তুলেছি, ঠিক আছে। আর এটি তো বারো সিট বিশিষ্ট, এটা তো আরো বেশি উঠবে, ঠিক আছে। তো গাড়িটাই সুন্দর স্টারিং রয়েছে, আপনাদেরকে একটু স্টারিংটা একটু দেখাতে চাই। ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, ঠিক আছে। আমি বেশি নড়াচড়া করব না, কারণ গাড়ির এখনো কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখছেন সব পড়ে আছে, এখনো কাজ চলছে। এখন দেখা যাচ্ছে নাট বল্টু কোনোটা হয়তো লাগায়নি, নাড়াতে যে হয়তো পড়ে যাবে, ঠিক আছে। তো এই স্টারিংটা কিন্তু সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং এবং লক সিস্টেম। ও তার আগে একটা সুন্দর কথা আপনাদেরকে বলে রাখি, এই গাড়িটা কিন্তু আজকে একটা প্রবাসী ভাই নিচ্ছেন। তিনি কিন্তু কই কোন দেশে যেন থাকতো ভাই ভুলে গেলাম, কাতারে থাকতো। কাতার থেকে কিন্তু সে এই গাড়িটা ভিডিওতে দেখেছিল, ঠিক আছে। দেখার পরে সে বাংলাদেশে এসে যাই হোক মন্তব্য করছে যে এই গাড়িটা কিনবো। পরে মামুন ওয়ার্কশপের সাথে যোগাযোগ করে আজকে কিন্তু এই গাড়িটা সে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারাও চাইলে কিন্তু বিদেশ থেকে এসে যদি মনে করেন যে এরকম একটি গাড়ি নিবেন বা অন্য কাউকে দিবেন, দিয়ে চালাবেন, হ্যাঁ চাইলে কিন্তু মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি ওই দেশে থেকেও কিন্তু নিতে পারেন। হ্যাঁ, আপনি জাস্ট বাংলাদেশে আপনার যে প্রতিনিধি আছে তাকে একটু পাঠিয়ে দিবেন, অথবা যদি কেউ নাও থাকে তাহলে কিন্তু মামুন ওয়ার্কশপ থেকে নিজ দায়িত্বে গাড়িটা আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। তো এই সুন্দর গাড়িটাই একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে ড্রাইভারের জন্য দুইটি ফ্যান। এই গাড়িটায় আরো বেশ কিছু জিনিস এক্সট্রা রয়েছে, বাট এই যে এক্সট্রা যেটা রয়েছে এটা কিন্তু এই গাড়ির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা বাদে এই জিনিসগুলো এক্সট্রা ভাবে লাগানো হয়েছে। হ্যাঁ, যেমন আপনাদেরকে দেখাই, গাড়িটায় কিন্তু আজকে একটা সুন্দর সংযোগ দেওয়া নাকি এই যে এলইডি টিভি লাগানো হচ্ছে, ঠিক আছে। আসলে এটা টিভি না, এটা সিসি ক্যামেরা দেখার জন্য, ঠিক আছে। গাড়িটায় কিন্তু সিসি ক্যামেরা লাগানো হচ্ছে। হ্যাঁ, আবার বারবারই বলছি কিন্তু এটার কিন্তু খরচ আলাদা, ঠিক আছে। জাস্ট মামুন ভাই লাগিয়ে দিচ্ছে, তার মিস্ত্রি দিয়ে লাগিয়ে দিচ্ছে, মিস্ত্রির খরচটা আপনার লাগবে না। এবং এই গাড়িটায় জিপিআরএস রয়েছে, হ্যাঁ গাড়িটা যেখানে যাবে সেখানেই ট্র্যাকিং করতে পারবে। তো ভাই এটা নিজস্বভাবে জাস্ট মামুন ওয়ার্কশপের যারা মিস্ত্রি রয়েছে, কারিগর রয়েছে, তাদেরকে দিয়ে লাগিয়ে নিচ্ছে যাতে জিনিসটা সুন্দর হয়। বাইরে লাগাতে গেলে আবার হয়তো কাটাছিড়া করবে, এই জন্য এখান থেকে লাগিয়ে নিচ্ছে। তো এই গাড়িগুলো কিন্তু খুবই আকর্ষণীয় একটি গাড়ি, বারো জন যাত্রী বসতে পারে এবং দেখতেও কিন্তু অনেক আধুনিক। তাছাড়া গাড়িটি আপনারা হয়তো অনেকেই দেশে বলবেন যে ভাই গাড়িটির দাম তো অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আমি ফার্স্টেই বলেছি যে এই ধরনের গাড়ি যদি আপনি ইন্ডিয়া থেকে নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলোর দাম সতেরো থেকে আঠারো লক্ষ টাকা হয়ে থাকে। সেখানে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় গাড়ি দিচ্ছে, যার মধ্যে ব্যাটারির দামই কিন্তু সত্তর হাজার টাকা। আর তিন লক্ষ টাকায় গাড়ি দেওয়া এটা কিন্তু একেবারে ভাবেন না যে একেবারেই বেশি দাম হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনোভাবে বেশি দাম হয় না ভাই। আপনি নিজে অনেকেই কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট করে, বাট আপনি নিজে যখন পরিশ্রম করে দেখেন যে একটা গাড়ি তৈরি করতে কেমন পরিশ্রম হয়, কতটা মিস্ত্রি খরচ হয়, ঠিক আছে, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে একটা গাড়ির পেছনে যে শ্রম দেওয়া হয় সেখানে এই টাকা আসলে কিছু না। তাদের আসলে লাভটা হয় যে অনেক গাড়ি তৈরি করে, যার কারণে তাদের লাভটা দেখা যায়। বাট এই একটা গাড়ি যদি তৈরি করে না, এই টাকায় আপনার লাভ দেখতে পারবেন না। তো যাক, গাড়িটি, এই সুন্দর গাড়িটি নিতে আপনার সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন দেশ থেকে অথবা বিদেশ থেকে। আজকের এই সুন্দর গাড়িটি ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা শেষের সময় আরো একবার দামটি বলে দিচ্ছি। এই গাড়িটাই আমরা ব্যবহার করা করেছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, একটি সুন্দর স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের এবং ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। এছাড়া ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। এই সব কিছু সহকারে বারো সিট বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার।